আপনি যদি সৌদি আরবে কাজ করেন বা সেখানে আপনার পরিচিত কেউ থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি সৌদি সরকার এক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে, যেখানে নির্দিষ্ট কিছু পেশায় সর্বনিম্ন বেতন নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের মতো প্রবাসীদের বেতন কি বাড়বে, নাকি দিন দিন আমরা আরও অবহেলিত হব? চলুন বিস্তারিত জেনে নিই। সৌদি সরকারের নতুন নীতি। সৌদি সরকারের আপডেট অনুসারে ইঞ্জিনিয়ারিং পেশায় কর্মরত সৌদি নাগরিকদের সর্বনিম্ন সাত হাজার রিয়াল বেতন দিতে হবে। অন্যদিকে যারা ডেন্টিস্ট বা দাঁতের ডাক্তার, তাদের বেতন হতে হবে কমপক্ষে নয় হাজার রিয়াল, এর নিচে কোনোভাবেই বেতন দেওয়া যাবে না। প্রবাসীদের অবস্থা কি? এখন প্রশ্ন হল, আমাদের মতো প্রবাসীদের বেতন কি বাড়ানো হবে? আপনি কি জানেন, আমরা যারা সৌদি আরবে দশ, বারো বা পনেরো বছর ধরে কাজ করছি, আমাদের বেতন এখনও একই আছে, অথচ প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে। তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আপনি কি মনে করেন সৌদি সরকার আমাদের মতো প্রবাসীদের প্রতি সুবিচার করছে, নাকি কেবল নিজেদের নাগরিকদের উন্নত করতে চাইছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে নিউজ তিনটি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন আপডেট সবার আগে পান।